জন্ম ও পরিবার। হৃত্বিক রোশন উনিশশো চুরাশি সালের দশই জানুয়ারি মুম্বাইতে জন্মগ্রহণ করেন। তিনি বলিউড অভিনেতা এবং পরিচালক রাকেশ রোশনের ছেলে। তার মা পিঙ্কি রোশন এবং তার বোন সুনয়না রোশন। বিখ্যাত সঙ্গীত পরিচালক রোশন তার দাদা এবং পরিচালক জে ওম প্রকাশ তার দাদু। পারিবারিক সূত্রে বলিউডের সঙ্গে তার ছোটবেলা থেকেই গভীর সম্পর্ক ছিল। অভিনয় জীবনের শুরু। ছোটবেলা থেকেই হৃত্বিক অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। শিশু শিল্পী হিসেবে তিনি কয়েকটি ছবিতে কাজ করেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল তার দাদা জে ওম প্রকাশ পরিচালিত ছবি আশা উনিশশো আশি এবং ভগবান দাদা উনিশশো ছিয়াশি। তবে অভিনেতা হিসেবে তার প্রথম আত্মপ্রকাশ দু হাজার সালে তার বাবা রাকেশ রোশন পরিচালিত ছবি কাহো না পেয়ার হ্যায়ের মাধ্যমে। এই ছবিটি শুধু বক্স অফিসে সুপারহিটই হয়নি, বরং হৃত্বিক রাতারাতি একজন তারকা হিসেবে পরিচিতি লাভ করেন। এই ছবির জন্য তিনি সেরা নবাগত এবং সেরা অভিনেতা বিভাগে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান। সাফল্যের চূড়ায়। কাহো না পেয়ার হ্যায়ের পর হৃত্বিক রোশনকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তিনি একের পর এক সফল ছবিতে কাজ করেছেন। তার কয়েকটি উল্লেখযোগ্য ছবি হল কভি খুশি কভি গম দু হাজার এক, করণ জহর পরিচালিত এই পরিবার ছবিটি তাকে আরও জনপ্রিয়তা এনে দেয়। কোই মিল গয়া দু হাজার তিন, এই ছবিতে তিনি একজন মানসিক প্রতিবন্ধী তরুণের চরিত্রে অভিনয় করে সবার মন জয় করে নেন। এই ছবিটি তাকে দ্বিতীয়বারের মতো সেরা অভিনেতার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এনে দেয়। ক্রিশ দু হাজার ছয়, কোই মিল গয়ার সিকুয়েল এই ছবিটি ভারতীয় চলচ্চিত্রের প্রথম সুপারহিরো সিরিজ হিসেবে জনপ্রিয়তা পায়। ধুম টু দু হাজার ছয়, এই ছবিতে একটি চোরের চরিত্রে তার অভিনয় এবং অসাধারণ নাচের দক্ষতা সবার প্রশংসা কুড়িয়েছে। যোধা আকবর দু হাজার আট, এই ঐতিহাসিক ছবিতে সম্রাট আকবরের চরিত্রে তার অভিনয় সমালোচকদের প্রশংসা পায় এবং তাকে তার তৃতীয় সেরা অভিনেতার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এনে দেয়। গুজারিশ দু হাজার দশ, এই ছবিতে তিনি একজন প্যারালাইজ জাদুকরের চরিত্রে অভিনয় করে তার অভিনয় দক্ষতার ভিন্ন দিক তুলে ধরেন। অগ্নিপথ দু হাজার বারো, অমিতাভ বচ্চনের ক্লাসিক ছবির এই রিমেকে তার অভিনয় প্রশংসিত হয়। ব্যাং ব্যাং দু হাজার চোদ্দ এবং ওয়ার দু হাজার উনিশ, এই দুটি অ্যাকশন ছবিতে তার অ্যাকশন এবং স্টাইলিশ লুক দারুণ জনপ্রিয় হয়। সুপার থার্টি দু হাজার উনিশ, এই ছবিতে তিনি গণিতজ্ঞ আনন্দ কুমারের চরিত্রে অভিনয় করেন, যা সমালোচকদের কাছে দারুণ প্রশংসিত হয়। ব্যক্তিগত জীবন। হৃত্বিক রোশন দু হাজার সালে সুজান খানকে বিয়ে করেন। তাদের দুইটি ছেলে আছে, রেহান এবং রিদান। দু হাজার চোদ্দ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। হৃত্বিক তার ফিটনেস, নাচের দক্ষতা এবং কঠোর পরিশ্রমের জন্য পরিচিত। বলিউডে তিনি গ্রিক গড নামেও পরিচিত।